কোন একটি জাহান্নামী ব্যক্তির সামনে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, স্বাভাবিক কোনো চেহারা নিয়ে আসবে না, স্বাভাবিক কোনো চেহারা নিয়ে আসবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে, এ কারো একটা কুৎসিত একটা চেহারা নিয়ে আসবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাহান্নামী ব্যক্তিটা দেখা মাত্রই হাউমাউ চিৎকার করে দিবে, এ কেউ বা আবার প্রস্রাব করে দিবে, এ কোনো ব্যক্তি আবার পায়খানা করে দিবে। কেউ বলবে, রে ভাই আজরাইল, আমার আর একটু সময় দে, আমার আর একটু সময় দে, আমি জিন্দিগিতে অনেক অন্যায় করে ফেলেছি, অনেক অপরাধ করে ফেলেছি, আমি সুদে ঘুষে হালাল হারামে সবগুলা মিলাইয়া খাইছি। এ ভাই আজরাইল, আমার একটু সময় দে, আমার একটু সময় দে। কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুহূর্তের জন্য তারা সময় দিবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর চেহারা নিয়া তার সামনে যখন আসতে যাইবে, তখন এক পর্যায়ে ওই ব্যক্তিটা প্রস্রাব করে দিবে, বেডের মধ্যে প্রস্রাব করে দিবে, পায়খানা করে দিবে। এক পর্যায়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে ভয়ঙ্কর রূপ নিয়া, এ হাতের আঙ্গুলগুলা, হাতের নখগুলা হবে বড় বড়। জাহান্নামী ব্যক্তির সামনে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে রে।